আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা এমন একটি ফলের উপকারিতা সম্পর্কে আলোচনা করব যে ফল হয়তো অনেকে চিনে থাকবেন এবং খেয়েও থাকবেন। এই ফলের উপকারিতা বলে শেষ করা যাবে না, কিন্তু আমরা প্রধান প্রধান উপকারিতা সম্পর্কেই আলোচনা করব। ফলটির নাম করমচা। এই ফলটি আমাদের দেশি ফল। চলুন তাহলে এই ফলের উপকারিতা সম্পর্কে জেনে নিই। করমচা একটি জনপ্রিয় ও পুষ্টিকর ফল যা স্বাস্থ্যের জন্য নানাভাবে উপকারী। এটি ভিটামিন সি, ফাইবার এবং অন্যান্য পুষ্টি উপাদানে সমৃদ্ধ। করমচা খেলে হজম শক্তি বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ত্বকের স্বাস্থ্য ভালো থাকে। এছাড়াও এটি শরীরের অভ্যন্তরীণ রক্তপাত বন্ধ করতেও সাহায্য করে। হজম শক্তি বাড়ায়। করমচাতে উপস্থিত ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি এর সমৃদ্ধ উৎস হওয়ায় করমচা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং মৌসুমি সর্দি, জ্বর সহ বিভিন্ন সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। ভিটামিন বি যা করমচাতে পাওয়া যায় ত্বকের বিভিন্ন রোগ যেমন চুলকানি, র্যাশের সমস্যা কমাতে সাহায্য করে। রক্তপাত বন্ধ করে। করমচা শরীরের অভ্যন্তরীণ রক্তপাত বন্ধ করতে সাহায্য করে। হৃদরোগের ঝুঁকি কমায়। করমচাতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। করমচাতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে থাকে।